জীবনে ওই ছেলেগুলি বেশি কাঁদে যারা দশ জনকে নয় একজনকে মনে প্রাণে ভালোবাসে আরে বোন তোমরা বলো ছেলেরা স্বার্থ ছেলেরা দুশো টাকা একটা মেয়ে দেহ পাবে যেন তার ভালোবাসার মানুষটার জন্য পাগলের মতো কান্না করে মেয়েরা কয়েকদিন রিলেশন করেই ছেলেদেরকে বলে ভুলে যেও বোন ভুলে যাওয়া যদি এতই সহজ হতো তাহলে কি রাস্তাঘাটে এত পাগল পড়ে থাকতো ছেলেরা যদি দেহের প্রেমে পড়তো তাহলে পতিতালয় তাদের শ্রেষ্ঠ প্রেমিকা থাকতো যে ছেলে তোমাকে জান করি যা পাগলি বলে ডাকে ভেবে নিও সে ছেলে তোমাকে শুধু গার্লফ্রেন্ড না তার জীবন ভাবে ছেলেদেরকে বলছি মেয়েদেরকে অতি তাড়াতাড়ি বিশ্বাস করো না কারণ ওরা কাঁদতে কাঁদতেও মিথ্যা কথা বলতে পারে